মালদায় ভলিবল টুর্নামেন্টে গুলি বৃহস্পতিবার। উত্তর 24 পরগনায় পিকনিকে গুলি রবিবার। মাঝে মাত্র দুদিন। মালদার মানিকচকে ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনে শূন্যে গুলি চালানো নিয়ে তোলপাড় চলছে। এরই মধ্যে এবার উত্তর 24 পরগনার নৈহাটিতে পিকনিকে গিয়ে শূন্যে ফায়ারিং এর অভিযোগ উঠল। সুরজিৎ হালদার ও প্রদীপ বর্মন নামে দুই অভিযুক্তকে গ্রেপ্তার করল পুলিশ।
সুরজিৎ, গুলি চালালে কেন? সুরজিৎ, সুরজিৎ, গুলি চালালে কেন? রিভলভার কোথা থেকে পেলে? রিভলভারটা কোথা থেকে পেলে? কাকে উদ্দেশ্য করে গুলি চালিয়েছো তুমি?
স্থানীয় সূত্রে খবর, রবিবার নৈহাটির শিবদাসপুরে একটি বাগানের মধ্যে পিকনিক হচ্ছিল। অভিযোগ, সেখানেই মজার ছলে শূন্যে গুলি ছোড়া হয়।
শুনলাম যে এই গন্ডগোল গুলি ফুলি হয়েছে। পিকনিক করতে আসলে ওইভাবে মাতলামি করে, মেয়ে ছেলেরা মদ খায়, নাচে, ওইভাবে ঝামেলা হয়।
পিকনিক উপলক্ষে শূন্যে গুলি চালানো শুধু নয়, স্থানীয় বাসিন্দাদের একাংশের অভিযোগ, এলাকায় মদ, জুয়া, সাট্টার আসরও বসে।
আমি রাত্রে খবর পেলাম এখানে এখানে গুলি চলেছে। এখানে মদ, জুয়া, সাট্টা এইটাই চলে। প্রশাসনকে আমি অনুরোধ করবো এটা একটা ভালোভাবে ট্যাকেল করার জন্যে, এটাকে একটু নজরদারি দেওয়ার জন্যে। এখানে রাত্রে রাত্রে অনেকে গ্রামের মানুষ যায়, এরা আতঙ্কের মধ্যে ভুগছে।
পিকনিকের শূন্যে গুলিকাণ্ডে দুজনকে গ্রেপ্তার করার পাশাপাশি পুলিশ সূত্রে খবর, ঘটনাস্থল থেকে বাজেয়াপ্ত করা হয়েছে 2 রাউন্ড গুলিসহ লাইসেন্সবিহীন একটি 7mm পিস্তল। নৈহাটিতে শূন্যে গুলি চালানোর অভিযোগে ধৃত দুজনকে ব্যারাকপুর মহকুমা আদালতে তোলা হলে 7 দিনের পুলিশ হেফাজতের নির্দেশ দেন বিচারক। সমীরণ পালের রিপোর্ট, ABP আনন্দ, উত্তর 24 পরগনা।
বাংলা চেঁচামেচি চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
আরে চাটা দে।
ভাই, আমার একটা চা দে।
কি হলো আমারটা?
বাংলা পক্ষপাত চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।